আছে, পরেরটা ক্রস খাবে,
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব।
ক্রস খাবে। অনুদান দিল।
পঞ্চম অধ্যায়ে আলোচনার শুরুতেই তোমরা দেখে নাও এসএসসি, বিশেষ সকল এসএসসি পরীক্ষার্থীদের আলোচনাগুলো আছে, তবে এখানে বিশেষ করে এসএসসি দুই হাজার ছাব্বিশ যারা তোমাদের সিলেবাসটা সংক্ষিপ্ত করা হয়েছে তোমরা জানো, সেই জন্য সেক্ষেত্রে এই সিলেবাস সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের যে পাঠগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব।
সমৃদ্ধ হওয়ার সম্ভাবনা
আগে এর আগে আলোচনার আগেই তোমরা দেখে নাও তোমাদের এখানে পাঁচটি পাঠ আছে।
আরও রোমান্টিক অ্যারেঞ্জ হয়ে গেছে।
প্রথম পাঠে আছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকালীন সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। চতুর্থ পাঠে আছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবন। পঞ্চম পাঠে আছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয় ও বিদায় হজ। আর পাঠ দশমে আছে ইমাম বুখারী এবং পাঠ এগারোতে আছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী। তো চলো শুরু করা যাক, আজ শুরু করা যাক আজকে আমাদের এই সংক্ষিপ্ত আলোচনাটি। আমরা প্রথমে দেখব ভূমিকা। আদর্শকে, জীবন আদর্শকে আরবিতে উসওয়া বলা হয়। জীবন আদর্শ, আমরা তো চলতেছি জীবন আদর্শ না, আদর্শ জীবন চরিত, তাই আদর্শকে আরবিতে উসওয়া বলা হয়। উসওয়া। আচ্ছা, আদর্শ বলতে অনুকরণীয়, অনুসরণীয় ও গ্রহণযোগ্য চালচলন এবং রীতিনীতিকে বোঝায়। মানুষের সামগ্রিক জীবনযাপন সুন্দর ও সফল করতে মনীষীদের যেসব জীবনকর্ম ও অনুসরণ করা হয় তাই হলো জীবন আদর্শ। শেষ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ আদর্শ। যেমন আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থ অবশ্যই তোমাদের জানা তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবন রয়েছে উত্তম আদর্শ। সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করে যারা শ্রেষ্ঠ মানুষ হওয়ার গৌরব অর্জন করেছেন এবং তাদের জীবন আদর্শ দ্বারা মানব জাতিকে সঠিক পথ পথে চলতে অনুপ্রাণিত ও উৎসাহিত করেছেন, তাদের জীবনের ভালো দিকগুলো হলো দিকগুলো হলো দিকগুলোই হলো আমাদের জন্য আদর্শ। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, তোমরা একটা জিনিস ক্লাস করার সময় একটা জিনিস মনে রাখবে যে তোমাদের যে পাঁচটি অধ্যায় আছে এর মধ্যে একটি সুন্দর এবং সহজ অধ্যায় হচ্ছে জীবন জীবন আদর্শ, আদর্শ জীবনচরিত। এই এই অধ্যায়টা যদি এই অল্প কিছু পাঠ আছে, এই পাঠগুলো যদি তোমরা ভালো করে পড়ো, আমি ভালো কিছু অ্যান্সার করতে পারবে। এটা তোমাদের অ্যান্সার করতে, উত্তর করতে সহজ হবে।